জুনিয়র তামিম, লিটন কুমার দাস ওরফে টনটন কুমার দাস, শান্তি আফা, শান্তি রহমান, শান্ত রহমান, এদের যে পারফরমেন্স, আর তাদের সাথে আরেকজন রয়েছে সুমাইয়া সরকার বা সৌম্য সরকার, এই চারজনের যে পারফরমেন্স, এই চারজনের যে লেভেলের খেলা মামা, এই চারজনদের হিসাবের বাইরে বাদ দিয়ে বাংলাদেশ ইলেভেন করা উচিত। এই চারজনকে বাংলাদেশ ইলেভেনে অযথায় রাখে। এর চারজন টপ অর্ডার ব্যাটিং এখন পর্যন্ত চার পাঁচটা খেলা হলো বাংলাদেশের, একটা খেলার মধ্যেও তারা অবদান রাখতে পারে না, একটা খেলার মধ্যেও তারা একটা বিশ রানের ইনিংস পর্যন্ত খেলতে পারে না, একশো বিশ স্ট্রাইক রেটেও তারা ব্যাট করতে পারে না। আমাদের শান্তি আফা, শান্ত রহমান, হ্যাঁ, সে চার ম্যাচেও তিরিশ রান করতে পারে না। সে কি ক্যাপ্টেনের যোগ্য? সে কি ক্যাপ্টেন্সি ডিজার্ভ করে? একটা ক্যাপ্টেন যখন খারাপ খেলে, চার ম্যাচে সে তিরিশ রান করতে পারে না, তাই অটোমেটিক্যালি ক্যাপ্টেন থেকে বাদ হয়ে যায়, সে ক্যাপ্টেনের যোগ্য হয় না। এই চারজনকে জুনিয়র তামিম, নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস আর সৌম্য সরকার, এদেরকে ইলেভেন থেকে বাদ দিয়ে নতুন কোনো খেলোয়াড় ইনক্লুড করা উচিত। এরা যে লেভেলে খেলা খেলে তাতে তাদের কোনো অবদানই জাতীয় দলে নেই। হ্যাঁ, রেগুলার অবদান রাখতেছে মাহমুদুল্লাহ, রেগুলার অবদান রাখতেছে তৌহিদ হৃদয়, রেগুলার অবদান রাখতেছে সাকিব, এক দুটি ম্যাচে ভালো করছে। আর বোলিং ইউনিট বিউটিফুল বাংলাদেশে, এই বোলিংয়ের কারণে বাংলাদেশ প্রায় তিনটা ম্যাচ জিতছে শুধুমাত্র বোলিংয়ের কারণে। হ্যাঁ, তানজিম হাসান সাকিব আর আমাদের সেই সেরা বলার মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান আর তাসকিন আহমেদ, এই বোলিং ইউনিটই আমাদের শক্তি, বোলিং ইউনিটই আমাদেরকে জয়লাভ করাচ্ছে। অযথা এই চারজনকে প্লেয়ার, যে চারজনের নাম বললাম টপ অর্ডারে, এদেরকে দলের বা ইলেভেনের বাইরে রাখা হোক। তাহলে।